আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছের ও দূরের, দেশ ও বিদেশের যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে BD Meghna news 24 studio থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে স্টুডিওতে হাজির হয়েছি প্রসঙ্গ মা ইলিশ নিধন। বিগত এক বছর পর আবার মা ইলিশের অভিযান মৎস্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত এই 22 দিনের অভিযান শুরু হয়েছে 19শে আশ্বিন থেকে 9 কার্তিক, 4 অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত মোট 22 দিন ইলিশের প্রধান প্রজনন ও মৌসুম নির্ধারণ করা হয়েছে। যে এলাকাগুলো নিষিদ্ধ করা হয়েছে নদীবন্দরগুলো হলো চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, ঢাকা, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সীগঞ্জ জেলা ও গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, কুড়িগ্রাম, গাইবান্ধা, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, কুষ্টিয়া, নড়াইল এবং জামালপুরের যে জেলার নদ নদীতে এই ইলিশ মাছ আহরণ এবং সংগ্রহের বিভিন্নভাবে মজুত, বাজারজাত, ক্রয় বিক্রয় সহ সকল ধরনের মাছের সাথে সংশ্লিষ্ট থাকা সব কিছু বন্ধের ঘোষণা করা হয়েছে। আমরা এই 22 দিন সবাই সতর্ক থাকব এবং শুধুমাত্র পুলিশ প্রশাসন এবং সাংবাদিক সহ হাতে গোনা কয়েকজন মানুষের উপর দেশটাকে ছেড়ে দিয়ে নিজেরা বসে থাকলে হবে না। এই বাংলাদেশটা সবার। আপনি বাংলাদেশের নাগরিক, আপনার অধিকার আছে এই বাংলাদেশটা রক্ষা করার। তাই আপনি নিজেও ধরবেন না, ক্রয় করবেন না এবং বাজারজাত সহ মজুত করবেন না। নিজে করবেন না, কাউকে করতেও দেবেন না। সবাইকে বুঝিয়ে বলবেন যে আমাদের আজকের এই 22টা দিন যদি আমরা মাছ না ধরি নদীতে, আগামী দিনগুলোতে আমাদের ভালো একটা ফলাফল আসবে।
মা ইলিশ ডিম ছাড়তে পারবে এবং এই ডিমগুলো থেকে যে বাচ্চা আসবে সেখান থেকে ভালো কিছু ফলাফল আমাদেরই আসবে। তাই সবাই মিলে এই দেশটাকে রক্ষা করুন, নদীকে রক্ষা করুন, মা ইলিশ রক্ষা করুন। আপনি একটা জিনিস মনে রাখতে হবে যে আপনার নদীতে যারা আমরা শুধুমাত্র পুকুরে যারা মাছ ধরি বা মাছ চাষ করি, তারা এই পুকুরের মাছগুলো প্রত্যেকটা মাছের প্রতি আপনার খাবারের বন্টন করা আছে এবং লোক বন্টন করা আছে, নির্ধারণ করা আছে যারা খাবার দেবে এবং কতটুকু পর্যন্ত খাবার দৈনিক দেবে। তারপরে সময় মতন সঠিকভাবে মাছ কিন্তু ওইভাবে সফলতা হচ্ছে না, ওইভাবে সুন্দরভাবে মাছ পরিচালনা হচ্ছে না। এবং আমরা যেভাবে মাছগুলোকে যত্ন করে রাখি, যদি আমরা একটু খেয়াল করি, প্রতিনিয়ত পাহারা আছে, তারপরেও সময় মতন সেই আমাদের মুনাফা ঠিক মতন আমরা পাই না। নদীতে কিন্তু আমরা বছরের পর বছর যাই, কিন্তু কেউ কোনোদিন খাবার দেই না এবং পাহারা দেই না, বরঞ্চ নিষেধাজ্ঞা থাকার পরেও আমরা জেলেরা সবাই মাছ ধরি। একেবারে হিসাব করেছেন, যেখানে প্রতিনিয়ত যখন অভিযান না থাকে কয়েক হাজার লক্ষ মেট্রিক টন মাছ প্রতিদিন ধরা পড়ে, কিন্তু এই মাছ কে ছাড়ে, কে এর খাবার দেয়, একবার খেয়াল করছেন? সবাই এই দিকে খেয়াল রাখবেন, কেননা এটা আমাদের সম্পদ, এটা সবার রক্ষা করা নিজেদের কর্তব্য। তাই শুধুমাত্র প্রশাসন এবং অন্যান্য যারা আছে তাদের কয়েকজনের প্রতি দোষ চাপিয়ে না দিয়ে আপনারা সবাই, আমরা সবাই একত্রিত হয়ে এই দেশটাকে রক্ষা করি, মা ইলিশ রক্ষা করি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম, সবাই সবার জায়গা থেকে খেয়াল করব। আমরা এই মুহূর্তে বিদায় নেব। আমাদের পত্রিকা শাখার সাথে সংশ্লিষ্ট সকল প্রতিনিধি এবং পাঠক যারা আছেন তাদেরকে আবার শুভেচ্ছা জানিয়ে আজ এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি BD Meghna news YouTube চ্যানেলটিও সবাই সাথে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।